তো বন্ধুরা কাঁকড়া কষা একদম রেডি। নমস্কার বন্ধুরা, Tanir kitchen and ভ্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে, কাঁকড়া আলু কষা। তো চলুন দেখতে থাকি রেসিপিটা কিভাবে তৈরি করতে হয়। ভালো লাগলে অবশ্যই দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখতে থাকি রেসিপিটা কিভাবে তৈরি করতে হয়। রেসিপিটা তৈরি করতে আমাদের যা যা লাগছে সেগুলো এখানে নিয়ে নিয়েছি। প্রথমেই দেখে নিন কাঁকড়া, কত বড় বড় আর কি সুন্দর সুন্দর কাঁকড়াগুলো দেখুন। তারপরে নিয়ে নিয়েছি আলু, নিয়ে নিয়েছি পেঁয়াজ, নিয়ে নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা, নিয়ে নিয়েছি গোটা জিরে, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, আর ফোড়নে কী কী ব্যবহার করছে সেগুলো একটু দেখে নিন। নিয়ে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো চলুন দেখতে থাকি কাঁকড়াটা কিভাবে কাটতে হবে। কাঁকড়াটা আমরা কেটে নেব, দেখে নিন কত বড় কাঁকড়াটা, দেখছেন তো? এটা কেটে নেব। কিভাবে কাঁকড়া কাটতে হয় দেখে নিন। কাঁকড়াটা কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে তো বন্ধুরা আমাদের কাঁকড়া কাটা হয়ে গেছে। দেখুন কাঁকড়ার পাগুলো কিভাবে কেটে নেবেন একটু দেখে নিন। এইভাবে কাঁকড়ার পায়ের যে মুখটা কেটে নেবেন, খুব শক্ত হয় এই পাটা। এই যে দেখুন এইভাবে কেটে নেবেন। বন্ধুরা আমাদের কাঁকড়া কাটা কমপ্লিট। এই যে আর একটা ঠ্যাং বাকি আছে, কেটে নিচ্ছি। হয়ে গেছে আমাদের কাঁকড়া কাটা কমপ্লিট। আদাটা ধোয়া হয়ে গেছে, এবারে বেটে নেব। আদাটা বেটে নিচ্ছি। আদাটা একদম মিহি করে বেটে নিতে হবে। তো বন্ধুরা আদাটা একদম মিহি করে বাটা হয়ে গেছে, এই দেখুন একদম মিহি করে আদাটা বাটা হয়ে গেছে।
এভাবে মিহি করে আদাটা বেটে নিতে হবে। বন্ধুরা এবারে রসুনটা বেটে নেব। প্রথমে রসুনটা থেতো করে নিচ্ছি, তারপরে বেটে নেব। বন্ধুরা এইভাবে রসুনটা একদম মিহি করে বেটে নিতে হবে কিন্তু। শুকনো লঙ্কাটা বেটে নেব এবারে। দেখুন শুকনো লঙ্কাটা বেটে নিচ্ছি। বন্ধুরা এইভাবে লঙ্কাটাও মিহি করে বেটে নিতে হবে, একদম মিহি করে বেটে নেবেন লঙ্কাটা। তো বন্ধুরা এবারে জিরেটা বেটে নিচ্ছি। জিরেটা ভালো করে বেটে নিতে হবে মিহি করে একদম। তো বন্ধুরা জিরেটা আমাদের বাটা হয়ে গেছে। এইভাবে জিরেটাও মিহি করে বেটে নেবেন, একদম মিহি করে জিরেটা বেটে নিতে হবে একদম এইভাবে। দেখুন বন্ধুরা এইভাবে আলুগুলোকে কেটে নেবেন। আমি আলুগুলো কেটে নিয়েছি, এবারে মিশিয়ে নিচ্ছি এর ভিতরে। এবারে একে একে মশলাগুলো এর ভিতরে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমরা আগে থেকে কুচিয়ে রেখেছিলাম এইভাবে। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি টমেটোটা ইউজ করেছি, আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবারে সামান্য তেল দিয়ে ভালো করে কাঁকড়াটা মেখে নেব। এবারে ভালো করে কাঁকড়াটা মশলার সাথে মিশিয়ে নেব।
আমাদের কাঁকড়া মাখানো কমপ্লিট। এইভাবে ভালো করে মশলার সাথে কাঁকড়া, আলু, পেঁয়াজ মিশিয়ে নিতে হবে। দেখছেন কি সুন্দর মাখা হয়ে গেছে। বন্ধুরা, এদিকে আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবারে কড়াইতে তেল দিয়ে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবারে ফোড়নটা দিয়ে নেব একে একে। প্রথমে দিয়ে দিলাম জিরে, এরপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা। মেখে রাখা কাঁকড়াটা এবারে আমি কড়াইতে ঢেলে দেব। ঢেলে দিচ্ছি। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে, কষিয়ে কষিয়ে কাঁকড়াটা রান্না করতে হবে। যেই বাটিতে আমি কাঁকড়াটা মেখেছিলাম সেই বাটি ধোয়া জলটা আমি একটু কাঁকড়ার মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। বাটি ধোয়া জলটা এবারে দিয়ে দিচ্ছি, না হলে তলায় যদি লেগে যায়, ঢাকা দিয়ে কষতে হবে তো। এবারে ঢাকা দিয়ে আস্তে আস্তে কষতে থাকবো। ঢাকা দিয়ে দিলাম, এবারে আস্তে আস্তে কষা হবে। এবারে ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি, একটু নেড়ে দেখে নিচ্ছি। আহ, কষানোর যা সুন্দর সেন্ট বেরিয়েছে না! এভাবে আপনারাও আস্তে আস্তে কাঁকড়াটা কষে কষে বানাবেন। তো বন্ধুরা, কাঁকড়াটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো পরিমাণ মতো গরম মশলা দিয়ে আমরা ভালো করে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা কাঁকড়া একদম রেডি, নামিয়ে নিচ্ছি কাঁকড়াটা। তো বন্ধুরা কাঁকড়া কষা একদম রেডি। এবারে জেঠুকে দেবো, জেঠু খেয়ে বলবে কাঁকড়া কষাটা কেমন খেতে হয়েছে। এবারে জেঠু খাবে, জেঠু খেয়ে বলবে কেমন হয়েছে কাঁকড়াটা।
কাঁকড়া খুব সুস্বাদ হয়েছে, খেয়ে দেখবেন আপনারা এইভাবে রান্না করে খুব ভালো হয়েছে খেতে।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের নিত্য নতুন রান্নাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ।